আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। আমাকে বিয়ে করার পরেও অবশ্য তিনি আর একটা বিয়ে করেছেন। আমি স্বেচ্ছায় স্বজ্ঞানে স্বতঃস্ফূর্তভাবে এমন জীবন বেছে নিয়েছি। আমি বুঝতে পেরেছি স্বামী নামক সম্পত্তিটি আমার একার থাকবে না, তাকে আমার ভাগ করে নিতে হবে অন্য নারীর সাথে। তার দেহ ভাগ হবে, মন ভাগ হবে, অনুভূতি ভাগ হবে। তিনি আমাকে ভালোবাসার গল্প বলার মাঝপথে এসে অন্য নারীর ডাকে ছুটে যাবেন তার কাছে। আমি দেখব, সহ্য করব, আবার তাকে যেতে সাহায্য করব। সেখান থেকে ফিরে আসলে আবার তার সেবা যত্নও করব। আমি রেহেনা, দরিদ্র কৃষক পিতার 5 কন্যা সন্তানের মধ্যে সবার বড়। দেখতে মোটামুটি সুন্দর হওয়ায় বাবা জন্মের পর থেকেই আমাদের বিয়ে নিয়ে দুশ্চিন্তা করতেন। তিনি কখনো আমাদের পড়াশোনা করিয়ে মানুষ করার চিন্তা করেননি। কোনো রকম খাইয়ে পরিয়ে পরের ঘরে বিদায় দেওয়ার চেষ্টা করেছেন সব সময়। আমার বয়স যখন মাত্র 11 বছর, সবে মাত্র বয়স সন্ধিকালে পা রেখেছি। শরীরে পরিবর্তন এসেছে, সেই সাথে মনে। বাবা আমার জন্য বিয়ের প্রস্তাব এনেছেন মহাজনের বড় ছেলে বুদ্ধি প্রতিবন্ধী সিরাজ মিয়ার জন্য, যিনি বয়সে আমার বাবার সমবয়সী হবেন, যাকে প্রায় ভাদ্র মাসে উলঙ্গ হয়ে রাস্তায় ঘুরে বেড়াতে দেখা যেত। সবাই পাগল বলতো। দুষ্টু ছেলের দল তাকে দেখলেই ঢিল ছুঁড়ে মারত। তাদের দলে কখনো কখনো আমিও সামিল হতাম। তখনই শুরু হতো সিরাজ পাগলার অকথ্য ভাষায় গালিগালাজ। মহাজনের টাকার অভাব ছিল না। মেঘনা নদীতে 3টা মাছ ধরার ট্রলার আছে, চরে কয়েকশো কানি ধানি জমি আছে, বাড়িতে দোতলা ভবন আছে। এত এত সম্পত্তি থাকার পরও তার বুদ্ধি প্রতিবন্ধী বড় ছেলে আর নেশাগ্রস্ত নিঃসন্তান ছোট ছেলে ছাড়া আর কোনো বৈধ ওয়ারিশ নেই। বাবা ছিলেন মহাজনের জমির একজন চাষা। বাবার যে 5 মেয়ে ছাড়া স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি নেই, এটা মহাজন কোনোভাবে জানতে পেরেছেন। তিনি বাবাকে 10 কানি জমি লিখে দেওয়ার লোভ দেখিয়ে আমাকে তার পাগল ছেলের বউ করে নেওয়ার প্রস্তাব দিলেন। একজন ভূমিহীন কৃষকের কাছে 10 কানি সম্পত্তির লোভ ছিল অনেক বেশি। যিনি আজীবন পরের জমিতে কৃষকের কাজ করেছেন, মেয়েদেরকে ঠিক মতো খেতে দিতে পারেননি, পড়তে দিতে পারেননি, শুতে দিতে পারেননি, তিনি যদি 10 কানি সম্পত্তির মালিকানা রাতারাতি কোনো কষ্টের বিনিময়ে পেয়ে যান, সাথে তার মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ, তাহলে চোখ বন্ধ করে যে কোনো প্রস্তাবে রাজি হয়ে যাবেন। আমার বাবাও তার ব্যতিক্রম করেননি।
গ্রীষ্মের এক কাঠফাটা দুপুরে জোহরের নামাজের পরপরই আমার বিয়ে হয়ে গেল। আমি নাবালিকা মেয়ের কোনো মতামতের তোয়াক্কা কেউ করেনি, প্রয়োজনও ছিল না। মা যখন বলেছিলেন, আজ তোর বিয়ে, এখন থেকে পেট ভরে ভাত খেতে পারবি, আর কোনো চিন্তা নেই। আজীবন ভাতের অভাব দেখে বড় হওয়া আমি ভেবেছিলাম বিয়ে মানে পেট ভরে ভাত খাওয়া। ভাতের লোভে আমিও খুশি মনে বিয়ের পিঁড়িতে বসে পড়লাম। আমি তখনও জানতে পারিনি কার সাথে আমার বিয়ে হচ্ছে। অথচ শ্বশুরবাড়ি যাওয়ার পর নানি দাদি আমাকে শুধু একটাই শর্ত দিয়েছেন, বছর ঘুরতেই যেন আমি সন্তানের মা হই। ফুলশয্যার ঘরে স্বামীর সব আবদার যেন বিনা শর্তে মেনে নেই। সন্তানের মা হব কি? আমি তো নিজেই তখন প্যান্ট পরা এক ছোট্ট শিশু। ফুলশয্যার ঘরে সিরাজ পাগলাকে পাঞ্জাবি পরা আর ক্লিন শেভ করা দেখেও আমার চিনতে অসুবিধা হয়নি। মুহূর্তে আমি মূর্ছা গেলাম। সেই মূর্ছিত অবস্থায় ধর্ষিত হলাম কিছুক্ষণ আগে কালেমা পাঠ করে যে আমার স্বামীর অধিকার পেয়েছে তার কাছে, যে 12 মাসের মধ্যে 11 মাস পাগল থাকে, যে আমার বাবার বয়সী, যাকে গত কয়েকদিন আগেও বন্ধুদের প্ররোচনায় ঢিল ছুঁড়ে মেরেছি। ভোর রাতে যখন জ্ঞান ফিরল, রক্তাক্ত অবস্থায় নিজেকে আবিষ্কার করলাম মেঝেতে, আর পুরো ঘর শূন্য খাক হয়ে পড়ে আছে। সেদিন ভোরেই আমি লজ্জায়, ভয়ে, অপমানে, ব্যথায়, যন্ত্রণায় দিনের আলো ফোটার আগেই বাড়ি ছেড়ে পালিয়ে চলে এলাম বাবার বাড়ি। আমাকে দেখে যেন বাবা ভূত দেখার মতো চমকে উঠলেন। হায় হায় হায়, রব তুললেন আমার মা নিজেও। আমি সদ্য বিয়ে হওয়া নতুন বউ শ্বশুরবাড়ি থেকে কোন অসুবিধায় বাবার বাড়ি ফিরে এসেছে সেটা একবারের জন্য কেউ জানতে চায়নি। বরং আমি আর যেতে অস্বীকৃতি জানলে যদি 10 কানি জমি হাতছাড়া হয়ে যায়, সেই শোকেই সবাই বারবার বিলাপ করছেন। আমি আর ফিরে যাইনি ও বাড়ি। কার পরিচয়ে কার কাছে যাব? পাগলা যে ওই দিন রাতের অন্ধকারে নিরুদ্দেশ হয়ে গেল আমাকে রক্তাক্ত অবস্থায় ঘরের মেঝেতে ফেলে রেখে। তিনি আর কোনোদিন ফিরে আসেননি। এভাবে 4 মাস 6 মাস কেটে গেল। আমার শরীরও জানান দিয়েছে নতুন অতিথির আগমনী বার্তায়। বংশের একমাত্র প্রদীপের আগমনী সংবাদে মহাজনদের পুরো বাড়ি যেন আনন্দের উৎসব পড়ে গেল। দিনের মধ্যে চারবারও মহাজন এবং তার নিঃসন্তান ছোট ছেলে দেখতে আসে আমাকে। আমি তখনও নির্বোধ জড় বস্তুর মতো নিশ্চুপ হয়ে কেবল সব চেয়ে দেখতাম, কারণ আমি কোনোভাবেই নিজের মনকে সান্ত্বনা দিতে পারলাম না। আমার কি বিয়ে হলো? কার সাথে বিয়ে হলো? কিভাবে আমি সন্তানের মাও হতে চললাম এই সন্তানের বাবাকে?
ফুলশয্যার ঘরে সফেদ পাঞ্জাবি পরা ক্লিন শেভ করা লোকটার জন্য বারবার মন খারাপ করে ওঠে। মহাজন বিভিন্ন শহরে, বন্দরে, গ্রামে গঞ্জে খোঁজ পাঠিয়েও ছেলের কোনো খোঁজ পাননি। এটাই প্রথম নয়, তিনি এরকম প্রায় নিরুদ্দেশ হয়ে যেতেন। কখনো কখনো কয়েক মাস পর ফিরে আসতেন, কখনো কখনো কয়েক বছরেও ফিরতেন না। ফুলশয্যার ঘরে বউ রেখে এভাবে নিরুদ্দেশ হবে কেউ ভাবতে পারেনি। সবাই ভেবেছিল নতুন বউ পেলে হয়তো মন মানসিকতার পরিবর্তন হবে, বউকে একা রেখে কোথাও আর চলা যাবে না। কিন্তু সবার ভাবনায় জল ঢেলে দিয়ে তিনি ফুলশয্যার রাতেই নিরুদ্দেশ হলেন। নির্দিষ্ট সময়ে আমি রাজপুত্রের মতো এক পুত্র সন্তানের মা হলাম। তখনও সন্তানের বাবা নিখোঁজ ছিলেন। তার দাদা চাচা এলেন তাকে সহ আমাকে তাদের বাড়ি নিয়ে যেতে। এতদিন নিশ্চুপ থাকা মেরুদণ্ডহীন আমার বাবা হঠাৎ বিদ্রোহ করে বসলেন। প্রয়োজনে 10 কানি জমি তিনি ফিরিয়ে দেবেন, তারপরও তিনি কোনোভাবে আমাকে তার নাতি সহ ও বাড়ি ফেরত পাঠাবেন না। অথচ তারা তাদের একমাত্র বংশধরের জন্য প্রায় মরিয়া হয়ে পড়েছেন। আমার বাবার যে কোনো শর্ত মানতে রাজি। প্রতাপশালী মহাজন বাবার কাছে হাত জোর করে নাতিসহ পুত্রবধূকে তাদের বাড়ি ফিরিয়ে নিতে চান। প্রয়োজনে স্থাবর অস্থাবর সব সম্পত্তি আমার নামে লিখে দিবেন। তখনও আমার বাবা নারাজ। আমি তো মরেছি বছর খানিক আগেই, সে কারণে মৃত আমার মতামত কেউ জানতে চায়নি। যেদিন দেখতে পেলাম সারা রাস্তায় উলঙ্গ হয়ে ঘুরে বেড়ানো লোকটা আমার স্বামী, বাবা পারিবারিকভাবে বৈঠক ডাকলেন। ওই পরিবারের সাথে আমার সম্পর্ক শেষ করার প্রস্তাব করলেন। বাবার পক্ষে গ্রামের গণ্যমান্য সব লোক ছিলেন। স্বামী ছাড়া শ্বশুরবাড়ি যাওয়ার কোনো মানে হয় না। সেদিন মহাজনের নেশাখোর লম্পট ছেলে যাকে রেখে বউ চলে গেছে, সে হঠাৎ ভরা মজলিসে সন্তান সহ আমার দায়িত্ব নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। বাবাও রাজি হয়ে গেলেন। আমি আবার ফিরে গেলাম শ্বশুর বাড়ি, তবে এবারও নতুন বউ হয়ে। এখন আর কোনো পাগলের বউ নয়, নেশাখোর লম্পট ছেলের দ্বিতীয় স্ত্রী হয়ে। সেদিন রাতের বেলা কাউকে না জানিয়ে একা একা ফিরে এলেন আবার সতীনও, যিনি বিয়ের 10 বছরেও সন্তানের মা হতে না পেরে প্রায় উন্মাদ হয়ে শ্বশুর বাড়ি ছেড়েছেন। মাতৃত্বের যে হাহাকার ছিল তার হৃদয়ে, আমার ছেলেকে আষ্টে পৃষ্ঠে বুকের সাথে জড়িয়ে যেন সে সেটা ভুলে গেল। আমাকে ফুলশয্যার ঘরে দিয়ে সে আমার ছেলেকে নিয়ে দোতলায় নিজের ঘরে চলে গেল। স্বপ্নের মতো সুন্দর কেটেছিল আমার দিনকাল। সংসার, সন্তান, সম্মান, সতীন, স্বামী নিয়ে আমি যেন দন্তস্ব বর্ণের মাঝে জীবনকে বেঁধে ফেলেছি।
আমি আর আমার সন্তান ছিলাম মহাজন পরিবারের সবার চোখের মণি। ভাতের অভাব, কাপড়ের অভাব, সম্মানের অভাব বেড়ে ওঠা আমি সতীনের কষ্টটা মেনেই নিয়েছি। যদিও তিনি আমার ছেলেকে ছাড়া আমার কাছ থেকে কিছুই চাননি কোনোদিন। ছেলেকে পেয়ে যে মিরাজ বদলে গেল, নেশা ছেড়ে দিল, বাবার ব্যবসার হাল ধরল, সংসারী হলো। হঠাৎ করে বিয়ের 10 বছরেও নিজে ঔরসজাত সন্তানের বাবা হতে না পেরে বদলে যেতে শুরু করলো সে পুনরায়। ঠিকমতো ঘরে আসতো না, ছেলেকে আদর করতো না, নেশা করে পথে ঘাটে আগের মতো পড়ে থাকতো। তার পাগল ভাই যদি এক রাতে পুত্র সন্তানের বাবা হওয়ার মতো যোগ্য হতে পারে, সুস্থ সবল সে কেন পারছে না? প্রথম বউ না হয় বন্দা ছিল, একটা সন্তান জন্ম দিতে পারা নাবালিকা। আমি এখন তরুণী হয়েও কেন তার সন্তানের মা হতে পারছি না? জিদ করে সে পুনরায় বিয়ে করে নিয়ে এলো আর এক স্ত্রী। আজীবন বরফ শীতল আমি স্বামীর তৃতীয় বিয়েতেও কোনো উচ্চ বাক্য করিনি। অথচ বড় হওয়া আমার ছেলে হঠাৎ করে অস্তিত্ব সংকটে ভুগতে শুরু করলো। কেন তার মা সেটা সে বুঝতে পারে না। বন্ধুবান্ধব সবার একটাই মা থাকে, তার কেন দুটো মা? বড় মা, ছোট মা। তার বাবা যদি মিরাজ আলী হয়, কাগজপত্রে সিরাজ আলীটা কে? মিরাজ আলী যদি সত্যি তার বাবা হয়ে থাকেন, স্ত্রী সন্তান থাকার পরেও কিসের সন্তানের জন্য তিনি আবার বিয়ে করেছেন? আমার পঞ্চম শ্রেণীতে পড়ুয়া ছেলে এত ঐশ্বর্যের মধ্যে থেকেও নিজেকে একা মনে করছে। তার বাড়িঘর, মা বাবা, দাদা দাদি থাকার পরও সে একাকিত্বে ভুগছে। আমি তার মা কিনা সে ব্যাপারে তার সন্দেহ হচ্ছে। সে সৎ মাকেই আপন মনে করে। এক্ষেত্রে অবশ্য তার কোনো দোষ নেই। আমি সতীনের কাছ থেকে স্বামীকে আগলে রাখার জন্য ছেলের প্রতি উদাসীন ছিলাম। নেশাগ্রস্ত স্বামীকে সংসারী করার জন্য তার প্রতি যত্নশীল ছিলাম। ফলাফল দিন শেষে ছেলে আমার নয়, স্বামীও আমার নয়। আমি যার জন্য সব কিছু হারালাম, একই বাড়িতে থেকেও আমি তার নাগাল পাই না। সে সারাদিন মেতে থাকে নতুন বউ নিয়ে, ছেলে থাকে তার বড় মাকে নিয়ে। আমার কাঁধে প্যারালাইসিস শ্বশুর, অসুস্থ শাশুড়ি, একরাশ ব্যর্থতা, হতাশা আর সব হারানোর যন্ত্রণা। নিজেকে বড্ড ব্যর্থ মনে হয় জীবনে। 9 মাস গর্ভে ধারণ করে অমানসিক যন্ত্রণা সহ্য করে আমি কিশোরী মেয়ে যে সন্তানের জন্ম দিয়েছি, সে সন্তান যখন আমার দিকে অভিযোগের আঙ্গুল তোলে, আমাকে লোভী মনে করে, তখন মরে যেতে ইচ্ছে করে। আমি মহাজন পরিবারের 3 বউয়ের সবচেয়ে বেশি বিশ্বস্ত বউ।
আমার ব্যাংক অ্যাকাউন্টে লাখ লাখ টাকা, আমার শাড়ির কিনারায় পুরো বাড়ির সিন্দুকের চাবি, আমার পরনে দামি শাড়ি, অথচ সব কিছু আমার কাছে তুচ্ছ মনে হয়। ইচ্ছে করে ছেলেকে বুকের সাথে জড়িয়ে ধরে কান্না করে সব যন্ত্রণা ধুয়ে ফেলি। কিন্তু জীবন যুদ্ধে পরাজিত আমার ছেলে আমাকে অপছন্দ করে, সৎ মায়ের বুকের ভিতর লুকিয়ে ঘুমায়।